আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরে ঠাসা চিকেন মোমো রেসিপি। তো চলো, এই চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, তার সাথে নিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছি দু টেবিল চামচ তেল, মানে সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্তও করব না, বেশি নরমও করব না। ব্যাস, এবার পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি বাঁধাকপি। তো তোমরা চাইলে শুধু চিকেন দিয়েও করতে পারো, আমি ভাবলাম একটু সবজি অ্যাড করি, তো তাই জন্য এখানে দেখো বাঁধাকপি নিয়েছি। এই যে চপারটা দেখতে পাচ্ছ, এই চপার দিয়ে গ্রেট করলে কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যায়। আর কত সুন্দরভাবে হয়েছে দেখো, একদম ছোটো ছোটো হয়েছে। এরকম বটিতে কাটলেও এত মিহি হতো না। এদিকে গাজরও অর্ধেকটা নিলাম, এইভাবে করলাম, কিন্তু গাজরটা অল্পতেই ঘুরছিল না চপারটা, তাই জন্য অল্প পেঁয়াজ আর দিয়েছি লঙ্কা দুটো। ব্যাস, এইভাবে চপার করে চপ করে নিলাম। তারপরে এদিকে দেখো আমি চিকেনটাকেও ভাবলাম এর মধ্যে দিয়েই করবো, কিন্তু এর মধ্যে হচ্ছে না, তাই জন্য মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। ব্যাস চলো সবগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, আর ভালোভাবে কিন্তু চিকেনগুলো পেস্ট হয়ে গেছে। এবার সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, দু চামচ তিন মানে তিন চামচের মতো দিয়েছি সয়া সস, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে হাতে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মিশাতে হবে, না মিশালে কিন্তু মানে নুন এক জায়গায় থেকে যাবে, এক জায়গায় লাগবে না। তো তাই জন্য স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা রসুন পেস্ট, আর একটু গরম তেল করে এর উপরে দিয়ে দিয়েছি। ব্যাস, এদিকে ম্যারিনেট করা চিকেনটা থাক। আর এদিকে দেখো লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এইভাবে পুরগুলোকে দিয়ে এইভাবে কিন্তু আমি মোমোর শেপে বানিয়ে নিচ্ছি। আর এই মোমো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলেও তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি এখানে তিন চার রকমের মোমোর শেপে বানিয়েছি, তো তোমাদের যেটা চাই মানে যেটা সহজ হবে সেইভাবে কিন্তু তোমরা বানিয়ে ফেলতেই পারো। তো এইভাবে একটা শেপ আমি বানালাম, আর একটা শেপ তো প্রথমে দেখিয়ে দিয়েছি। তো চলো এইভাবে কিন্তু প্রত্যেকটা মোমো বানানোর পরে তারপরে কিন্তু আমি একদিকে ওই গরম জল বসিয়েছি স্টিমে বসানোর জন্য, মোমোটা ভাপে দেওয়ার জন্য। ব্যাস, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো তোমরাও বলো দেখে যে কোন ডিজাইনটা তোমাদের ভালো লাগছে। আর আমার বাড়িতে সবাই কিন্তু এই চিকেন মোমো খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে ছেলে। তো ওদের জন্যই কিন্তু আমার বানানো। আমার ততটা ভালো লাগে না তবুও, কিন্তু ওদের ভীষণ ভালো লাগে। ওরা আজকে কিন্তু মানে খুব আনন্দ করে তৃপ্তি করে মোমো খাবে, তাই জন্য ওদের জন্যই বানানো হচ্ছে। আর তারপরে আবারও একটা শেপ ভাবলাম এইভাবে একটা শেপ তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও খুব ভালো লাগে। তো এটাও আমি এইভাবেই বানালাম, দেখলাম যে হ্যাঁ এটা এটা বানালেও মানে ভালো লাগবে দেখতে। তো যাই হোক, এখন চলো প্রত্যেকটা মোমো আমার সব সেমভাবে বানিয়ে ফেলেছি। এখন প্লেটের মধ্যে সাজিয়ে নিই। আর এইটা স্টিমে দেওয়ার জন্য জল গরম তো এখন একদম রেডি। আর তার উপরে ওই যে আমি ফুটো ফুটো করে একটা গামলা থাকে পিঠে করার, ওই গামলার মধ্যে কিন্তু মোমোটা বসাবো। তো তোমাদের কাছে যদি প্লেট থাকে ওটাতে বসালেও বসাতে পারো। তো চলো এবার আমি ওই যে গামলাটা নিয়েছি, এবার গামলার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে ওই মোমোগুলো লেগে না যায়। এবার ফাঁকা ফাঁকা করে এইভাবে মোমোগুলোকে বসিয়ে দিচ্ছি। এবার সবগুলো মোমো এইভাবে বসিয়ে দিলাম। এখন চলো আমি স্টিমে বসিয়ে দিই। এটাকে দশ মিনিট মতো ভাপাতে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম, মোমো একদম রেডি। তো চলো এর উপরে একটুখানি জল ছিটা মেরে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। তো চলো এবার আমি পরিবেশন করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর যারা যারা মোমো লাভার কমেন্ট করে বলো।